সবাইকে অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনা করি। আমি গান বাজনা নিয়ে কাজ করি। আজকে অন্য ধরনের একটা গল্প নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। প্লিজ সবাই একটু গল্পটা শুনবেন, আশা করি শুনলে একটু ভালো লাগবে। তো গল্পটা হলো যে সন্ধ্যার পরে যে এক ধরনের লোক আছে চোখে দেখে না, ওনাদেরকে নিয়ে একটু গল্প। শ্বশুর শাশুড়ি ও জামাই, এই বলে আমরা গল্পটা আমি শুরু করলাম। তো এক গ্রামে এক অন্ধ ছিল, মানে সন্ধ্যার পরে হে দেখে না, মানে হাঞ্জার পরে হে চোখে দেখে না। এটাকে আমরা গ্রামের বাসায় অন্ধকানা বলে আর কি, জিলাকানা বলে আর কি। জিলাকানা বলে যে সারাদিন চোখে দেখে, সন্ধ্যার পরে চোখে দেখে না। তবে এই জিলাকানা অনেক দিন যাবৎ বিয়ার জন্য চেষ্টা করিতেছে, কিন্তু বিয়া করতে পারে না। যখন বিয়া ঠিকঠাক হয় তখন মানুষে কুটনামি করে দেয় যে সে সন্ধ্যার পরে চোখে দেখে না, তার সাথে বিয়া দিও না। অনেকদিন যাবত এভাবে চলতেছে, কিন্তু সে আর বিয়া করতে পারে না। হঠাৎ করে তার বিয়া ঠিকঠাক হইল, তখন সে বিয়া করলো। করার পরে তখন শ্বশুর বাড়ি সে যাবে, তখন মা বলতেছে, পুত্রে তুই তো সন্ধ্যার পরে চোখে দেওস না, তো একটু বেলাবেলি ওই শ্বশুর বাড়ি যাইস গিয়া। তখন সে রওনা দিলে শ্বশুর বাড়ি যাবে, কিন্তু পথে অনেক দেরি হয়ে গেছে। দেরির কারণে সে ঠিকঠাক মতো পৌঁছতে পারে নাই, সন্ধ্যা হয়ে গেছে। তখন কানা হইলে কি বো, কিন্তু কানাদের কিন্তু আর একটা বুদ্ধি থাকে খুব ভালো। তখন সে কইতাছে, আরে আমার শ্বশুর না কইছিল যে চোখের মধ্যে তার আর যে বলদ্রি হালের যে বলদগুলা ছাইরা রাহে, তাহলে দিহি একটু যদি বলদ্রে পাই তাহলে তো আমার যাইতে সুবিধা হইব। তখন গিয়া ডাক দিছে, পরে হ পাইছে, বলদ্রি পাইছে। পাওয়ার পরে বলদ্রে দইরা হ্যাঁ শ্বশুর বাড়ি চলে গেছে। তারপর গিয়া শ্বশুরের কাছে শাশুড়ির কাছে কইতাছে, আম্মা যান দেখেন আপনার আর গরুটি আজকে অন্য খানো যাইতো গেল, আমি দেখা দাওয়াই দোয়াইয়া লই আইছি। তো শাশুড়ি মা তো খুব খুশি হয়, জামাই কত ভালো যে আমাদের হালের বলদ্রি লই আইছি, দাওয়াই টোয়াইছে, ঠিক আছে। তখন পানি দিছে যে আত্মুখ দই আসো খাবার জন্য। তখন আপনার রাত্র দইয়া গেছে গা, তখন হ্যাঁ পানির যে জগটা বিচারা ফানা। তখন শালি আইতে বলতাছে কি, দুলাভাই কানা নাকি যে হাতের কাছে জগটা থইয়া জগটা বিচারা ফানা। তখন মনে মনে আরে তুলে মনে আমার হাতের কাছে মনে জগটা না বলে শালি আইতে কইতা থেকে হাতের কাছে। আচ্ছা যাক, জগটা পাইছে, পাই হাত মুখ দইছে। ওখানে যে ঘরে যাইব দরজাটা বিচারা ফানা। তখন সারে বেড়ার মধ্যে গিয়ে আতাইতাছে, আতাইতাছে শালি কি দুলাভাই আপনি কানা নাকি, দরজাটা বিচারা পান না? আরে আমি কানা না, ইয়া আমার শ্বশুরে কইছে তোমরা ঘরের যে বেড়াগুলা, বেড়াগুলার বান বলে জালি বেত দেওয়া, জালি বেত দিয়া বলে বান্ধা রাখছে, লাগে আতায়া দেখতাছি যে আসলে কি জালি বেতের বানই কিনা, কানার কি বুদ্ধি দেখেন। তো যেমনি হোক দরজা টরজা পাইছে, পাওয়ার পরে গেছে, শাশুড়ি তো জামাই আসছে খুন্না হুন্না খুব সুন্দরভাবে জামাইরে পোলাও টোলাও দিছে, মাছের বড় বিরিয়ানি দিছে, মুরগি দিছে। দেওয়ার পরে জামাই খাইতে বইছে, মানে খাইতে যে বইছে জামাই তো চোখে দেখে না। তখন এমন সময় তাদের ঘরে আসিল একটা বিলাই, বিলাই আয়া বড় মাছটা লইয়া গেছে গা। তখন শাশুড়ি মনে করছে যে জামাইয়ের পাত থেকে মাছটা নিছে গা, জামাই মনে আমাদের ফালা বিলাই দেখিয়া কোনো কিছু করছে না। তখন শাশুড়ি ভিতর থেকে কইতাছে, জামাই ইয়া আও বিলাইটার একটু দাও টাও দিয়েন, কেরে না বলে কই দিলাম এটা এই ইতাই করবো, আপনি ফাতার থেকে মাছ টাছ নিবো গা। তো মানে মনে করছে আরে তুইলে আমার ফাতার থেকে কেমন মাছটা লইয়া গেছে গা, না নিলে তো শাশুড়ি আমার এই কথা কইল না হইলে। তখন করছে কি এই এই কথা কইরা সে খাই খাইতাছে। তখন কতক্ষণ পরে শাশুড়ি আইছে বাদ দিত, যখন বাদ দিত আইছে তখন থালটা একটু লইরা উঠছে আর গুম কইরা মারছে আর কি শাশুড়ি পিঠের মধ্যে কিল। অন কিল দিছে পরে তো শাশুড়ি বেহা হইয়া ফিদ্দরও গিয়া বেহা হইয়া রইছে একবার করে, জামাইটা করলো কি করলো কি। তখন পরে জিয়ায় কো, আম্মা কি হইছে গো? কো ওখানে জামাইয়ে যে কিল দিছে তো এটা সরম না? তখন কইছে আগো জামাইয়ে যে খায়া উঠতে লইছিল, যে শরীরটা যে আইল দিছে, গ্রামের বাসায় কো আর কি, শরীরটা যে আইল দিছে এই আইলটা রাখতে পারছে না, আমার হয়ে ফইরা গেছে গা। তো ফইরা গেছে পরে তো জামাইয়ে আর এই শাশুড়ি কথাটা কাটটা জামাই উর্ফে রাখলো। তো গল্পটা কেমন হয়েছে এটা একটু কমেন্ট করে আমাকে জানাবেন। তো সবাইকে সুস্থ সুন্দর কামনা করি, সবাই ভালো থাকুন। অসংখ্য ধন্যবাদ যারা আমার ভিডিও দেখেন, সবাইকে অনেক অনেক ধন্যবাদ। ভালো কিছু দেখুন, ভালো কিছু করুন, এই প্রত্যাশা করে আমি সকলের কাছ থেকে বিদায় নিচ্ছি। সবাই ধন্যবাদ, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।